স্বাস্থ্য ভালো, কিছু করার নাই, খাইয়ে বাইসে থাকতে হবে। যতদিন আল্লাহ বাঁচাই রাখছে খায়া যাবো আর কি। আমার বডিটা এরকমই প্রচুর, এটা আমার হেলথ দেখে বোঝা যাচ্ছে না। আমি সপ্তাহে অন্তত একবার হইলেও আসি।
এটা তো শরবতের মেজেন, আর মিষ্টির মেজেন আইটেমের সবচেয়ে কোয়ালিটি হইলো মালাই রোল। সবচেয়ে আপনার টক দইটাও আবার খুবই অনেকে পছন্দ করে বেশি। হাই কোয়ালিটি হচ্ছে দেওয়ানি খাস, জাফরানি চা, মাসালা চা, মালাই চা।
এই যে দেখো শরবত খাচ্ছে, পেস্তা শরবত। এটার মান গুণানুগুণভাবে অনেক ভালো। আমি প্রায় রেগুলার খাই, বাসার জন্য নিয়ে গেছি, বাসার জন্য নিয়ে যাচ্ছি। স্বাস্থ্য ভালো, কিছু করার নাই, খাইয়ে বাইসে থাকতে হবে। যতদিন আল্লাহ বাঁচাই রাখছে খায়া যাবো আর কি। আর কিছু করার নাই, আমাদের তো খাওয়ার সাথে মানে খাওয়া হইতে হবে, ওয়ার্কআউটও করতে হবে। এখন আমার বডিটা এরকমই প্রচুর, এটা আমার হেলথ দেখে বোঝা যাচ্ছে না। আমাদের জন্মই আশেপাশে এলাকায়, হ্যাঁ আমরা এলাকারই। কতদিন যাবো, যতদিন তো এগুলো স্টার্ট হচ্ছে আমরা ততদিন ধরেই খাই। আমি সপ্তাহে অন্তত একবার হইলেও আসি। যদি আমার এলাকা মোহাম্মদপুর না, আমি পাশের এলাকায় থাকি, কিন্তু আমি সপ্তাহে একবার হলেও আসি। আমার ফ্রেন্ড নিয়েও আসি। হ্যাঁ অবশ্যই জানি, না জানবো না কেন। হাবিবি, ওদের মিষ্টি, ওদের তো নিজস্ব খামার আছে, হ্যাঁ নিজস্ব ওদের, আমি যতটুকু জানি ওনাদের নিজস্ব খামার থেকে ওরা ডেলিভারি করে। এরকম ওদের আরো আউটলেট আছে আমি যতটুকু জানি। এই যে এটা, হ্যাঁ মাঝে মাঝে আমি তো বললাম, আমি যখনই আসি আমি এটা খাবোই, আর বাসার জন্য নিয়ে যাচ্ছি।
এইটা।
আজকে খাইছি দই আর এই যে পেস্তার শরবত। না আমি আসছি আর আমার ফ্রেন্ড আসছে।
মোহাম্মদ গোলাম জিলানি, হাবিবি মিঠাই। এই দোকানে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে খিসা, আর এটা হচ্ছে বাদামি বরফি, এটা হচ্ছে এগ বরফি,
তারপরেরটা দেখতে পাচ্ছি।
এরপরটা বালুশাই, আর এটা গোলাপ জামুন, কালো জামুন, রাজভোগ, কাশ্মীরি চমচম, কমলাভোগ, মতিচুরের লাড্ডু, দরবেশ লাড্ডু, মাওয়া লাড্ডু, ড্রাইফ্রুট লাড্ডু। নিচে আছে মালাই চপ, মালাই রোল, জাফরানি, রসমালাই কাপ, তারপরে আছে আপনার কাঁচা চানা। এটা তো শরবতের মেজেন, আর মিষ্টির মেজেন আইটেমের সবচেয়ে কোয়ালিটি হইলো মালাই রোল। এটা লিটার হইছে 350 টাকা, হাফ লিটার 180। এর ভিতরে আবার লাচ্ছি আছে, বাদামি লাচ্ছি আছে, পাঞ্জাবি জাফরানি লাচ্ছি আছে, রোজ লাচ্ছি আছে, আর পাঞ্জাবি লাচ্ছি। এর ভিতরে আবার চার কোয়ালিটি আছে ভালো। হাই কোয়ালিটি হচ্ছে দেওয়ানি খাস, জাফরানি চা, মাসালা চা, মালাই চা। এরপরে আবার কাওয়া আছে, কাশ্মীরি কাওয়া চা পাওয়া যায় এই জায়গায়। হ্যাঁ, অন্ত একটু কমে, আপনি যদি মার্গিমে পর পর আসেন তখন আপনি তো এই জায়গায় দাঁড়াইতেই পারবেন না। এটা 2016 সাল থেকে উদ্বোধন হয়েছে। সবচেয়ে আপনার টক দইটাও আবার খুবই অনেকে পছন্দ করে বেশি। এই তো দেওয়ানি খাস 60 টাকা আছে সবচেয়ে হাই। পড়ছে দোকান পড়ছে তাজমহল রোডে, Z/25 Taj Mahal.
তো একটু কষ্ট করে যদি একটু।